কিছু কিছু মানুষ এতটাই ডেসপারেট যে তোমাদেরকে কি বলবো, কার লাইফে কি চলছে কি চলেনি, তারা কেমন আছে, কোথায় যাচ্ছে, সব খবর রাখবে। আমার আর আমার বোনের লাইফেও এরকম কিছু মানুষের অস্তিত্ব আছে। আমরা যতক্ষণ না মরবো তারা আমাদের পিছন ছাড়বে না মনে হয়। সামনে দেখে মুখ ফিরিয়ে চলে যায়, কিন্তু পিছনে সব খবর রাখে, লোকের কাছে বলে ওদের ক্ষতি হোক, ওরা দু বোন অসাতলে যাক, ওরা দু বোন যেন সারা জীবন অস্বস্তিতে কাটায়, ওদের পরিস্থিতি যেন না কোনোদিনও ভালো হয়। দিন রাত আমাদের দু বোনকে দাঁতে চেবায়, তোমাদের কি বলবো। আমি বুঝতে পারি না এই ধরনের মানুষগুলোর কি কোনো কাজ নেই, কে কী করছে সব আপডেট নিতে হবে। আর এমনিতেও আমরা কারো সাথে পাচে থাকি না, আমরা দু বোন আমাদের মতন থাকি, আমরা যেরকম সেরকমভাবে ভিডিওতে প্রেজেন্ট করি নিজেদেরকে। যেটা আমার রিয়েল লাইফ আমি সেটাই দেখাই, কোনো ফেক পিপল আমি নয়, আর ফেকভাবে আমি কোনো কিছু শো অফ করতেও চাই না। তাও আমাদের পিছনে থাকতে হবে, তাও আমাদের খবর নিতে হবে। আমরা তো যেখানে থেকে আমাদের খবর নিচ্ছ তোমরা, সেখানে তো আমরা থাকিই না, আর সেই সব জায়গায় আমরা যাইও না। তাও আমাদের খবরটা কি নিতেই হবে? খুবই দরকার, না নিলে কি হচ্ছে না? আর নিলেও এইভাবে নিচ্ছ, ওরা বিপদে পড়ুক, ওরা অসতলে যাক, ওদের সর্বনাশ হয়ে যায়, এইসব কী ধরনের বয়স্ক মানুষদের এইসব মানায় না। আর যাদের কথা বলছি গাইস তোমাদের, তারা নিজেদের ছোটোদেরকে শেখায় যে এর সাথে কথা বলবে না, এ বাজে। একটা ছোট বাচ্চাকে 2 বছর 2.5 বছরের বাচ্চাকে শেখাচ্ছে এর সাথে কথা বলবে না, এ বাজে, ও খারাপ। একটা বাচ্চা কি বুঝবে বলো তো তোমরা? আমার বাড়িতেও আমার বোনপো আছে, আমি কি তাকে শেখাবো যে আমি একে পছন্দ করি না, তাই তুমিও একে সম্মান করবে না? এরকম তো আমি কখনো কাউকে শেখাতে পারি না, না? পেরেন্টিং করতে হলে ভালোভাবে করুন, না হলে করার দরকার নেই। ছোটো বাচ্চাকে এইভাবে শেখানোর থেকে না শেখানো অনেক ভালো। আর আমার মা বাবা অনেক ভালোভাবে আমাদের দু বোনকে পারভারিশ করেছে, অনেক ভালোভাবে পেরেন্টিং করেছে, তাই হয়তো আমরা এরকম কারোর সাথে পাচে থাকি না আর বেফালতুর ঝামেলায় জড়াই না। বাট সবাই কিন্তু আমাদের সাথে ঝামেলা ক্রিয়েট করার জন্য জড়াতে থাকে। একটা বয়স্ক মানুষ হয়ে যদি আপনি সবাইকে বলেন ওর ক্ষতি হবে, তার ক্ষতি হবে, সময় কিন্তু জবাব দেবে। আমার বোন আর আমি দিই আর নাই দিই, সময় কিন্তু সব কিছু ফিরিয়ে দেয়। আপনি যেরকম বীজ বুনবেন জমিতে সেই রকমই ফল পাবেন। তো এইসব করার আগে 10 বার ভাবুন, কিছু কথা বলার আগে 10 বার ভাবুন কাকে কী বলছেন। আর কেউ যদি আপনার সাথে থাকতে না চায় সেটা তার পার্সোনাল চয়েস। এখানে আপনি গালাগালি দিয়ে তাকে বলবেন যে তার ক্যারেক্টার খারাপ, সে বাজে মেয়ে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বাজে, এইসব বলে তো কোনো লাভ নেই না। যুগ পাল্টে গেছে, যুগের সাথে তাল মিলিয়ে চলতে শিখুন, চলতে পারলে চলুন, না হলে চলার দরকার নেই। আপনি আপনার জায়গায় থাকুন, আমরা আমাদের জায়গায় আছি।
আপনি কারোর মেয়েকে পছন্দ করছেন না, সেটা আপনার প্রবলেম। আপনি আপনার প্রবলেমটা সলভ করার চেষ্টা করুন। তাই সে আপনার বয়স তো ভালোই, এই সময় আমার মনে হয় ভগবানের নাম কীর্তন করলে বেটার হবে। কার মেয়ে কী করছে কি করেনি সেটা তার ওপর ছেড়ে দিন। সবাই দায়িত্ব নিতে জানে, সবাই পেরেন্টিং করতে জানে, তারা তাদের দায়িত্ব বুঝে নিয়ে তারা ঠিক থাকবে, আপনাকে অত চিন্তা করতে হবে না। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, যত বাজে বাজে কথা বলার বলুন, আমরা দু বোন কোনোদিনও চেঞ্জ হবো না, আর কারোর জন্য হইও নি কোনোদিনও।